আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটা বই রিভিউ করতে যাচ্ছি। বইটা হচ্ছে অহীর আয়নায় পরকাল, লেখক ডক্টর আবুল কালাম আজাদ বাশার। বইটা অবশ্যই আপনারা পড়ে দেখবেন। এই বইটা আসলে উনি খুব নিখুঁত অসাধারণভাবে যে মৃত্যু পরবর্তী একদম জান্নাত জাহান্নাম পর্যন্ত যা হাদিস এবং কোরআনে কি বলা আছে সেটা সংকলন করেছেন। আল্লাহ তার এই কাজকে কবুল করুন। এবং এই বইটা আমাকে উপহার দিয়েছেন আমার ভাগ্নে সাকিব। তো ওকে বরাবরের মতোই ধন্যবাদ এবং আল্লাহ আর এই ভালো কাজকে কবুল করুক। এই বইটা আমাকে ভাবিয়ে তুলেছে যে আমরা এই যে দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মব্যস্ততা থাকি, আমাদের সফলতা মেজারমেন্ট করি আমাদের পাওয়া না পাওয়া দিয়ে, চাকরি, ব্যবসা, বাণিজ্য ইত্যাদি দিয়ে। কিন্তু আসলে এই জীবনটা এত ঠুনকো সেটা আমরা জানি, কিন্তু কিছু কিছু বই বা কিছু কিছু বিষয় ওয়াজ শুনলে আমরা তখন উপলব্ধি করি। লেখক এখানে প্রথমেই মৃত্যু প্রসঙ্গ তুলে এনেছেন। দেখেন, আমি, আপনি, আপনারা সবাই জানি না কবে, কোন সময়, কোন জায়গায়, কিভাবে আমরা মারা যাব। তবে এটা তো নিশ্চিত যে আমরা চিরকাল এখানে থাকতে পারবো না। হাজার হাজার মানুষ এসেছিলেন, আবার তারা চলে যাচ্ছেন, আমরাও চলে যাব। শুধু আমি আপনি জানি না যে সেই দিনটা কবে, কিন্তু এগুলো ফিক্সড করা আছে। একটা করে দিন যাচ্ছে আর আমরা মৃত্যুর সম্মুখীন হচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো মারা যাওয়ার পরে, তো তার আগে দেখেন মারা যাওয়ার সময় আপনার কষ্ট কেমন হতে পারে। এটা কি খুবই সামান্য কোনো শাস্তি হতে পারে? মৃত্যুর যন্ত্রণাটা কি অতি সামান্য নাকি ভয়াবহ? এবং একজন ইমানদার ব্যক্তি, একজন মমিন ব্যক্তি মারা গেলে তার কষ্টটা কেমন হবে? একজন শহীদ ব্যক্তি শহীদ হলে তার মৃত্যুটা কেমন হয়? একজন কাফের বা যার বদ, কি বলবো, যে বদকার বেশি, তার কেমন হবে? লেখক এই বিষয়গুলো নিখুঁতভাবে তুলে ধরেছেন। এরপরে আমাদের রূহ হচ্ছে, আমাদের যে আত্মা বলি, সেই রূহ, এটা ইল্লিন এবং সিজ্জিন এই দুইটা জায়গায় যাবে। সেখানে যারা বদকার কাফেরদের আত্মাটা কিভাবে থাকবে, তারপরে হচ্ছে যারা মমিন বান্দা তাদের আত্মাটা কিভাবে থাকবে। এরপরে কবরে যখন আমরা যাব, সেই কবরে কি কি প্রশ্নের সম্মুখীন হইতে হবে, সেখানে কবর চাপা দিবে কিনা, কবরের শাস্তি কেমন হবে, এবং কবরের প্রশ্নগুলো পারলে, ইমান আমল ঠিক থাকলে তাহলে আমরা কি সুসংবাদ পাবো বা কীরকমভাবে থাকবো। বলা হয়ে থাকে যে যারা লাশ দাফন করে হাত মুছতেছে, ধুইতেছে, চলে আসতেছে, ঠিক তখনই কিন্তু ভয়াবহ একটা সময় আবির্ভূত হয়। যদি সেই মৃত্যু থেকে শুরু করে আপনি যদি ভালো ডুয়ার হন, ভালো কাজ করে থাকেন, প্রত্যেকটা স্টেপ কিন্তু ইজি হয়ে যাওয়ার কথা। লেখক এখানে অসাধারণভাবে হাদিস কোরআনের আলোকে সবগুলো বিষয় তুলে ধরেছেন। আপনারা অবশ্যই পড়ে দেখবেন।
এরপরে কেয়ামত প্রসঙ্গে খুব অসাধারণভাবে উনি সংকলন করেছেন। এখানে কেয়ামতের আলামতগুলো কেমন হবে, দাজ্জাল আসবে একটা সময়, ইমাম মাহাদি আসবে, তারপরে ঈসা আলাইহিস সালাম আসবেন, ইয়াজুজ মাজুজ বা সিংগায় ফুঁক দেওয়া, কি ধ্বংসলীলা চলবে, এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সকল জীব, সকল সৃষ্টি একটা সময় সকল সৃষ্টির মৃত্যু আছে, সবাই ধ্বংস হয়ে যাবে, একমাত্র আল্লাহ তাআলা চিরকালব্যাপী আছেন, থাকবেন। তো আর দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে। এবং এরপরে লেখক পুনরুত্থান এবং হাশরের ময়দান কেমন হবে দেখেন। এই যে এখনকার যে সূর্যটা, তার কেন্দ্রে প্রায় 150 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা কি চিন্তা করতে পারেন? আমাদের এই দুনিয়ায় সর্বোচ্চ বোধহয় 56 না 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আমাদের দেশে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হওয়ার ফলে আমরা হিট স্ট্রোক করি, স্কুল কলেজ সব বন্ধ করে আমরা কীরকম একটা বেকায়দায় পড়ে গেছিলাম। এটা যদি 150 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয় এবং সূর্যটা যদি জাস্ট আপনার মাথার খুবই কাছে রাখা হয়, তখন কি অবস্থা হতে পারে, কি ভয়াবহ মানে সময় আমাদেরকে সম্মুখীন হইতে হবে সেই হাশরের ময়দানে। এবং সেখানে কিন্তু আল্লাহর আরশের ছায়া পাবো সাত শ্রেণীর মানুষ আমরা, ইনশাল্লাহ আমরা যেন আল্লাহ কবুল করেন, আমরা যেন আরশের ছায়া পাই। সেই ছায়া না পেলে এই গরমে বা মগজ একদম চুয়ে চুয়ে পড়বে, ঘেমে একদম নদীর মতো হয়ে যাবে। তো আমাদেরকে সে আল্লাহর আরশের ছায়া কারা পাবে, কোন সাত শ্রেণীর ব্যক্তি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদেরকে সাফায়াত করবেন, কাদেরকে হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা তার এনায়েত করবেন তার ভাগ্যে। তারপরে হচ্ছে পুলসিরাত, মিজান, আমাদের আমলনামা ডান হাতে আসবে না বাম হাতে আসবে, পিছন থেকে আসবে না সামনে থেকে আসবে। তারপরে হচ্ছে একদম চুল চেরা, আল্লাহ একদম বিন্দু পরিমাণও অবিচার করবেন না। সেই বিচারের দিন, সেই মিজানে, সেই দাঁড়িপাল্লায় আমার পণ্য কতটুকু ভারী হবে আর পাপ কতটুকু ভারী হবে। তো অসাধারণভাবে হাদিস কোরআনের আলোকে লেখক এখানে তুলে ধরেছেন। এবং এরপরে জান্নাত এবং জাহান্নামের, জান্নাতের অফুরন্ত নিয়ামত, অসাধারণ সব নিয়ামত, যা আপনি পড়লে আসলে খুবই খুবই ভালো লাগবে যে এত এমন নিয়ামত বর্ণনা করা হয়েছে এবং বলা হয়েছে যে কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, কোনোদিন কেউ চিন্তাও করতে পারেনি এত সুন্দর নিয়ামত থাকতে পারে। সেই সাথে লেখক এখানে জাহান্নামের যে ভয়াবহতা, কাফেরদের কি শাস্তি দেওয়া হবে, যারা ঋণগ্রস্ত অবস্থায় মারা যাবে তাদের কি শাস্তি দেওয়া হবে, কারা চিরকাল জাহান্নামে থাকবে, কারা বিনা হিসাবে জান্নাতে যাবেন, তারপরে সর্বশেষ ব্যক্তি সে কিভাবে জান্নাতে যাবে, এরকম অসাধারণ বর্ণনা উনি তুলে ধরেছেন। আসলে আমি আমার এক্সপ্রেশন দিয়ে বা এই কথা বলাতে আমি বোঝাতে পারতেছি না যে কত সুন্দরভাবে লেখক এখানে বিষয়গুলো তুলে ধরেছে। আপনাদের আমি অনেক বই রিভিউ করি, বলি যেটা পড়ে দেখতে পারেন, কিন্তু এইটা আমি বলবো অবশ্যই অবশ্যই পড়ে দেখবেন ইনশাল্লাহ। আল্লাহ আমার এই ভিডিওটাকে যেন কবুল করে এবং এই বইটা যে বা যারাই পড়বেন আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।